এখন আছি হচ্ছে ইউওপির ক্যাম্পাসে, ইউনিভার্সিটি অফ এশিয়া প্যাসিফিকের ক্যাম্পাসে। এটা হচ্ছে প্লাজা। প্লাজাতে নতুন একটা সংস্করণ করা হয়েছে, মানে নতুন একটা আইটেম অ্যাড করা হয়েছে, সেটা হচ্ছে ভেন্ডিং মেশিন। তো এই ভেন্ডিং মেশিন থেকে প্রথম হচ্ছে আমি যখন আসছি, আসার পরে বুঝতে পারি নাই যে কিভাবে আসলে ভেতরের যে প্রোডাক্ট মানে খাবারের জিনিসপত্র আছে এগুলো কিভাবে নিব, এটা বুঝতে পারি নাই। আমার মতো অনেকে আছে হয়তো বুঝতে পারে নাই। তো এখন হচ্ছে এখান থেকে কিছু একটা নিব বা কোন প্রসেসে নিব, কিভাবে নিব সেটা হচ্ছে আমরা দেখবো। ফার্স্টে হচ্ছে এটা হচ্ছে কি your shop, এই ব্র্যান্ডের নাম হচ্ছে your shop. Your shop অ্যাপটাকে ইনস্টল করতে হবে। আচ্ছা, এখন প্রসেসটা দেখি কিভাবে আমরা এখান থেকে প্রোডাক্টগুলো কালেক্ট করব।
প্রথমে প্লে স্টোরে যেতে হবে এবং সার্চ করতে হবে your campus app. তো your campus app install করতে হবে। ইনস্টল করার পরে ক্রিয়েট অ্যাকাউন্ট আসে, ওইখানে যা যা ইনফরমেশন চায় দিয়ে অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে। এরপর হচ্ছে এরকম একটা ইন্টারফেস আসবে। এরপর হচ্ছে your shop নামে যে অপশনটা আছে ইউর শপে ঢুকতে হবে। তারপরে কোন টাইপের মেশিন সেটা সিলেক্ট করতে হবে, যে মেশিনটা দেখা যাবে সেটা সিলেক্ট করতে হবে। সিলেক্ট করার পর এখানে কিউআর কোড স্ক্যান করার একটা অপশন দেয়। তো কিউআর কোড স্ক্যান করলে তখন হচ্ছে সবগুলা প্রোডাক্ট দেখায়। এখানে যা যা অ্যাভেলেবল আছে ওখান থেকে আমরা যে কোনো একটা অর্ডার করতে পারি, কিন্তু অর্ডার করতে গেলে একটু ঝামেলা আছে। ঝামেলাটা হচ্ছে টাকা অ্যাড করতে হয়। তো আমার তো অ্যাকাউন্টে কোনো টাকা নাই এই অ্যাপে, তো টাকা হচ্ছে অ্যাড করতে হবে। তো এখানে এই যে অ্যাড ক্রেডিট অপশন আসছে, আমরা কত টাকা অ্যাড করব সেই অ্যামাউন্টটা এখানে দিয়ে দিলাম। তারপরে হচ্ছে নর্মালি বিকাশ, নগদ এবং অন্য একটা অপশন থেকে আমরা পেমেন্ট করতে পারবো। সো বিকাশে এর আগে আমরা এরকম অনেক পেমেন্ট করেছি। সো যেরকম আর কি অন্যান্য ক্ষেত্রে আমরা পেমেন্ট করে থাকি, এখানেও সেমভাবে পেমেন্ট করব। পেমেন্ট করার পরে হচ্ছে মেইন ব্যালেন্সে আমাদের অ্যাড হবে। অ্যাড হওয়ার পরে আমরা ওই জিনিসটা কিনতে পারবো, অর্থাৎ চেক আউট করতে পারবো। চেক আউট করলে পরে হচ্ছে ওই মেশিন থেকে অটো একটা প্রোডাক্ট যেটি আপনি কিনেছেন ওটা হচ্ছে নিচে পড়ে যায় এভাবে। সো এভাবেই হচ্ছে ভেন্ডিং মেশিন থেকে আমরা যে কোনো কিছু কিনতে পারি। Thank you.
মুরব্বী মুরব্বী।